আমরা গণঅধিকার পরিষদ যদি রাষ্ট্র ক্ষমতায় যাই কিংবা ক্ষমতার ভাগিদার হই, তাহলে আমরা কৃষকদেরকে সহজ শর্তে ঋণের ব্যবস্থা করব।
আমরা একটা কথাই বলতে চাই, আওয়ামী লীগ যদি এই বাংলার মাটিতে রাজপথে নামার চিন্তাও করে, গণ অধিকার পরিষদ একটাই বার্তা দিতে চায়, পিঠে তেল মালিশ করে মাঠে নামার চিন্তা করবা।
ওই সচিবালয়ে রয়েছে, আওয়ামী লীগ রয়েছে পুলিশে, আওয়ামী লীগ রয়েছে র্যাবে, বিজিবিতে, কিন্তু তাদেরকে ধরা হচ্ছে না। এই যে ছাত্র জনতার বুকে সরাসরি যারা গুলি চালালো, সেই র্যাবের সদস্য, বিজিবির সদস্যদেরকে আপনারা গ্রেপ্তার করতে পারেন নাই। পুলিশের 80% আওয়ামী লীগের, ছাত্রলীগের, এই সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। তাহলে আপনারা এই 20% পুলিশ নিয়ে কি করবেন? রাষ্ট্র সংস্কার করতে পারবেন? পারবেন না। যে কারণে আমরা বলেছিলাম যে বিপ্লবী, যে ছাত্র জনতা যারা শিক্ষিত, যাদের যোগ্যতা রয়েছে, প্রয়োজনে 6 মাসের ট্রেনিং দেন, এরপরে পুলিশে নিয়োগ দেন। আচ্ছা ঠিক আছে, 80% এই ছাত্রলীগের, আওয়ামী লীগের পরিবারের পুলিশকে আপনারা খেদাতে পারবেন না, কিন্তু যারা অন্যায়কারী ছিল, যারা এই গণঅভ্যুত্থানে গুলি চালিয়েছে, ছাত্র জনতাকে যারা হত্যা করেছে, তাদের বিরুদ্ধে কেন আপনারা ব্যবস্থা গ্রহণ করলেন না? এইটা কি রাষ্ট্র সংস্কার? রাষ্ট্র সংস্কারের নামে আপনারা আজকে কিংস পার্টি গঠনের পায়তারা করছেন।
মুখে কি সুর, নেতা মুদের ভিপি নূর। কারণ অনেক হইছে হামলা, অনেক হইছে মামলা, আমরা কি ভাই আওয়ামী লীগের বাপ দাদার কামলা?
শান্তিপূর্ণ মানুষ হিসেবে আমরা কোনো ধরনের সংঘাত সহিংসতাকে সমর্থন করি না। আমরা মনে করি এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে রাজনৈতিক দল হিসেবে, সুনাগরিক হিসেবে আমাদেরকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। সকলকে সাথে নিয়ে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। কিন্তু বাংলাদেশের পতিত স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে ভারতের প্রেসক্রিপশনে এই দেশে অরাজকতা তৈরি করার জন্য আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে উস্কানি দিচ্ছে, অথচ মূল নেতারা কিন্তু সবাই নিরাপদে দেশ থেকে পালিয়ে গিয়েছে। কাজেই দেশে অবস্থানরত সাধারণ আওয়ামী লীগের, নিরীহ আওয়ামী লীগের যারা জনগণের উপর অত্যাচার নির্যাতন চালান নাই, গুম খুন চালান নাই, তাদেরকে বলবো আপনারা জনগনের কাছে ক্ষমা চান, এলাকার মানুষের কাছে ক্ষমা চান, মানুষ আপনাদেরকে ক্ষমা করবে।